কনসিডারেশন ব্যাপারটা বলার আগে আমি একটু একটু পটভূমিটা বলি। দু হাজার সালের section one thirty two of the Negotiable Instruments Act amended হয়। সেই অ্যামেন্ডেড হওয়ার পর আগে সেকশন ওয়ান থার্টি এইটে কয়েকটা শব্দ জড়িত ছিল, যুক্ত ছিল, to pay off debt or other liability। মানে চেকটা যখন ইস্যু করে, to pay off debt or other লাইবিলিটির জন্য চেকটা যদি ইস্যু করা হইতো, তাহলে সেটা ক্রিমিনাল অফেন্সের মধ্যে পড়তো। কিন্তু দু হাজার সালে এসে সেটা রিপিল করা হয়, টু পে অফ ডেট ও লাইবিলিটিটা ডিলিট করে দেওয়া হয় ওই সেকশন থেকে। তারপরে একটা স্ট্রেইট ফরওয়ার্ড হয়ে গেল। That means বাদীকে প্রমাণ করতে হতো না যে আমি বাদী ড্রয়ার কাছে টাকা পাইতো অথবা ড্রয়ারের অন্য লাইবিলিটি ছিল বাদীর উপর, যে যার জন্য সে চেকটা দিয়েছিল। ফলে ফ্লাড গেট খুলে গেল, সবাই চেক ডিজনার মামলা করা শুরু করে দিল। এতে যে অনেক ইনোসেন্ট পার্সন যারা ক্ষতিগ্রস্ত হলো বা প্রেজুডিসড হলো, যেমন ইনোসেন্ট পার্সন, যেমন একজনকে জোর করে ধরে কেউ একটা চেক নিয়ে গেল গান পয়েন্টে, অন গান পয়েন্টে চেকে সিগনেচার করে নিয়ে গেল, সেই চেকটাও নিয়ে সে যদি মামলা করতো formalities in compliance with all the formalities of the section one thirty eight, তাহলেও তাকে দোষী সাব্যস্ত করা যেত। এইসব কারণে কিছু ইনোসেন্ট পার্সন যারা প্রেজুডিসড হয়েছিলেন, তারা মহামান্য হাইকোর্ট ডিভিশনে কয়েকজন বেশ কয়েকটি রিট পিটিশন দাখিল করে সেকশন ওয়ান থার্টি এইটের এই অ্যামেন্ডমেন্টকে চ্যালেঞ্জ করে। সেই মামলাগুলো একত্রে মিস্টার জাস্টিস মির্জা হোসেন হায়দার আর মিস্টার জাস্টিস ইজারুল হক আকন্দর কোর্টে শুনানির জন্য আসে। শুনানিতে ডিভিশন বেঞ্চ অ্যামিকাস কিউরি নিয়োগ করেন বাংলাদেশের সিনিয়র কাউন্সিল, যেমন এখানে ছিলেন doctor Mohammad Zahir, senior counsel mister Mahmudul Islam, সাবেক attorney general, senior counsel M I Faruqui এবং আরও অনেক সিনিয়র কাউন্সিল, যাদেরকে অ্যামিকাস কিউরি হিসেবে এই ব্যাপারে সাবমিশন দেওয়ার জন্য বলা হয়। অ্যামিকাস কিউরিগণ সবাই একমত প্রকাশ করেন যে section one thirty eight A to pay off debt or liability delete করা হলেও সেখানে একটা ইয়ে থেকে গেছে, without prejudice to the other without prejudice to any other provisions of the Act।
That means N I অ্যাক্টের অন্যান্য প্রভিশনগুলা, সেগুলাতে যদি ক্ষতি না হয় তাহলে ক্রিমিনাল অফেন্সটা হবে। তাহলে মানে ওইখানে ওনাদের বক্তব্য ছিল যে without prejudice to other sections of this act, that means অন্যান্য সেকশনগুলোও অ্যাপ্লিকেবল। এনআই অ্যাক্টের মামলায় অন্যান্য সেকশনগুলোও জজ সাহেব কনসিডারেশনে নেবেন এবং অন্যান্য এবং এবং সেকশন ওয়ান থার্টি এইটে কোনো নন অবস্টেন্টি ক্লোজ নাই। নন অবস্টেন্টি ক্লোজটা হচ্ছে notwithstanding anything contained in this act. এই কথাটা যদি বলা হতো তাহলে এই ওয়ান থার্টি এইট ছাড়া এনআই অ্যাক্টের অন্যান্য প্রভিশনগুলা কনসিডারেশনে নেওয়ার কোনো সুযোগ ছিল না, যেহেতু নন অবস্টেন্টি ক্লোজ নাই এবং এখনো without prejudice to any other provisions of this act আছে, সো এনআই অ্যাক্টের অন্যান্য প্রভিশনগুলা অ্যাপ্লিকেবল এবং কনসিডারেশনে নিতে হবে জজ সাহেব জাজমেন্টে বা মামলা যখন পরিচালনা করবেন। তো অন্যান্য প্রভিশনসের মধ্যে যেমন ছিল section nine, section nine of the N I অ্যাক্টে ছিল হোল্ডার ইন ডিউ কোর্স। যে হোল্ডার ইন ডিউ কোর্সটা হচ্ছে কি, আমি কি যাকে চেকটা দিলাম সে কি সত্যি ইন ডিউ কোর্স, সে কি সত্যি আসছে নাকি সে কুড়াইয়া পাইছে? যদি কুড়াইয়া পায় তাহলে সে হোল্ডার ইন ডিউ কোর্স না, তাহলে সেটাও সেটাও কেসে আসতে হবে, কেসে বিবেচনায় আসতে হবে। তারপরে যেমন থাকে সেকশন ফিফটি এইটে হচ্ছে ডিফেক্টিভ টাইটেল। ডিফেক্টিভ টাইটেল হচ্ছে চুরি চুরি করে পাওয়া যায় চেকটা, সেটা কি সেটা দিয়ে কি সে ওয়ান থার্টি এইটে মামলা করলে কি সে কি ইয়ে পাবে, রিলিফ পাবে? এসব জিনিসগুলা বিবেচনায় আনতে হবে এই ওয়ান থার্টি এইট মামলাগুলাতে। সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা হচ্ছে সেটা হচ্ছে section one one eight A. Section one one eight এতে হচ্ছে presumption presumptions as to the consideration. Section one one এইটে বলা হচ্ছে যে until contrary is proved, every negotiable instruments was made or drawn for consideration. Section one one eight A of the N I Act বলছে যে যদি বিপরীত কিছু প্রমাণ করা না যায় তাহলে every negotiable instruments was drawn or made for consideration, এটা প্রিজাম্পশনে নিতে হবে, অনুমান করতে হবে যে এই চেক বা ইনস্ট্রুমেন্টসগুলো দেওয়া হয়েছিল কনসিডারেশনের উপর ভিত্তি করে। আবার section forty three of the N I Act বলতেছে যে উইদাউট কনসিডারেশনের বিধান। সেখানে সেকশন ফোরটি থ্রি বলতেছে যদি if there is no consideration then or if there was consideration but later on it was failed, then there is no liability. এখন যেমন কনসিডারেশন ছিল, যেমন একজন ব্যক্তি কিছু আম কিনলো, তাকে টাকা দিল না, বাকিতে কিনলো, তাকে একটা চেক দিল, বললো যে তুমি আমাকে পাঁচ টন আম পাঠায় দেবা ঢাকাতে। সে যদি ওই পাঁচ টন আম না পাঠাতে পারে তাহলে সেখানে কনসিডারেশন ফেল করলো, কনসিডারেশন নাই সেখানে, মানে for for what reason the cheque was drawn, এটাই হচ্ছে consideration. Consideration is the act of reciprocity, মানে মিউচুয়াল গিভ অ্যান্ড টেক, এটা হচ্ছে কনসিডারেশন। সেকশন ফোরটি থ্রিতে বলতেছে যে যদি কনসিডারেশন থাকে এবং পরবর্তীতে ফেল করে, then there is no liability. Section forty three এটা হচ্ছে ভাষ্যটা হচ্ছে a negotiable instrument made, drawn or accepted, endorsed or transferred without consideration or for a consideration which fails creates no obligation. এখন এই হচ্ছে এই জাজমেন্ট সুপ্রিম কোর্ট অনলাইন বোর্ডে টু এসসি ও বিতে প্রকাশিত হয়েছে, high court division page one. এবং ওই writ petition Mister Justice Mirza Hossain Haider এইসব অ্যামিকাস কিউরিদের সাবমিশনের উপর ভিত্তি করে উনি ওইসব রিট পিটিশন ডিসপোজ অফ করে দেন এবং সেখানে বলা ডিসপোজ অফ করতে যা বলা ছিল যে অন্যান্য section of the N I Act is also are also applicable in the proceedings of N I Act. এই জাজমেন্টের উপর ভিত্তি করে প্রথম হাইকোর্ট ডিভিশনে যে কনসিডারেশনের উপর রায় দেওয়া হয়েছিল সেটা ছিল ইমরান ইমরান রশিদ চৌধুরী ভার্সেস আবুল কাহের শাহিন। সেইটা ছিল দু হাজার ষোলো সালে। এটা মিস্টার জাস্টিস রাইসুদ্দিন প্রথম কনসিডারেশন এর উপর ভিত্তি করে যে জাজমেন্ট দিলেন বাংলাদেশে প্রথম হাইকোর্ট ডিভিশনে, সেটার রিট পিটিশন ছিল দু হাজার একশো ষোলো থেকে, সরি সেটা ছিল ক্রিমিনাল অ্যাপিল দু হাজার একশো ষোলো থেকে দু হাজার উনিশ অফ দু হাজার ষোলো। এই চারটা জাজমেন্টকে উনি একটা কমন জাজমেন্টের মধ্যে দিলেন এবং সেখানে এই জাজমেন্ট অ্যান্ড অর্ডারের মধ্যে ছিল যে আবুল কাহের শাহিন যেহেতু ইমরান রশিদ চৌধুরীর গুলশানের জায়গাটি বিক্রি করে দিতে পারে নাই, সো তার কাছে যে রক্ষিত এই সিকিউরিটি চেক ছিল সেই সিকিউরিটি চেকে কোনো কনসিডারেশন নাই, কনসিডারেশন ফেল করেছে, অ্যাবসেন্ট হয়েছে, consideration is absent there. So Imran Rashid Chowdhury is not guilty under section one thirty-eight of the Negotiable Instrument Act. এই মিস্টার জাস্টিস রাইসুদ্দিন সাহেবের জাজমেন্টটা অ্যাপিলেট ডিভিশনে, মহামান্য সুপ্রিম কোর্টের অ্যাপিলেট ডিভিশনে অ্যাফার্ম হয়। সেগুলো ছিল criminal appeal number sixty three থেকে sixty six of two thousand seventeen. সেইখানে বলা হয়েছে যে যেহেতু কনসিডারেশন যদি কোনো চেকে যদি বিবাদী বিবাদী প্রমাণ করতে পারে যে তার কোনো কনসিডারেশন নাই, চেক ইস্যুর পিছনে কোনো কনসিডারেশন ছিল না, then he is not liable. এখন কনসিডারেশনটা কনসিডারেশন যে যে নাই সেটা প্রমাণের দায়িত্ব হচ্ছে বিবাদীর উপর। এটা হচ্ছে রিভার্স অনাস। নর্মাল ক্রিমিনাল প্রসিডিংসের burden of proof lies on the prosecution. প্রসিকিউশনকে প্রমাণ করতে হবে যে বিয়ন্ড রিজনেবল ডাউট। আর এই one thirty eight section one thirty eight of Negotiable ইনস্ট্রুমেন্টের অ্যাক্টের অধীনে যত মামলা সবগুলাতে বিবাদীকে প্রমাণ করতে হবে রিভার্স অনাস, অনাস যেটাকে বলা হয়।